মাত্র 3 দিন আগেই বাংলাদেশের এক মিনিস্টার মোহাম্মদ ফজল কবির খান ভারতকে ধমকি দিচ্ছিল যে কোনো দেশের বিদ্যুৎ সাপ্লাই আমাদেরকে বন্দি বানিয়ে রাখতে পারবে, যদি ভারত বাংলাদেশকে বিদ্যুৎ না দেয় আমরা অন্য দেশ থেকে বিদ্যুৎ আমদানি করব। কারণ ভারতের যে আদানি গ্রুপ তাদের তরফ থেকে বাংলাদেশকে সরাসরি জানিয়ে দিয়েছে, যদি বাংলাদেশের সরকার আমাদের বকেয়া টাকা ফেরত না দেয় আমরা কিন্তু বাংলাদেশের পুরো বিদ্যুতের লাইন কেটে দেব। এখন বাংলাদেশের তো খয়রাতির অভ্যাস হয়ে গেছে, ওরা ভেবেছিল যে ভারত হয়তো ফাঁকা ধমকি দিচ্ছে, ভারত কিছুই করবে না, কিন্তু যা কথা তাই কাজ। ভারতের আদানি গ্রুপ সরাসরি বাংলাদেশের অর্ধেকের বেশি মানে প্রায় 60% বিদ্যুতের সাপ্লাই সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। আর এর ফলে কিন্তু বাংলাদেশের যে সাধারণ মানুষ সেখান থেকে শুরু করে লোকাল ইন্ডাস্ট্রি প্রত্যেকেই মারাত্মক বিপাকে পড়ে যায়। কেননা ভারতের কেবলমাত্র আদানি গ্রুপই 1600 মেগাওয়াটের বেশি বিদ্যুৎ সাপ্লাই করত বাংলাদেশে, যা গোটা দেশের প্রায় 10% প্রয়োজন মেটাত। এবারে আপনারাই ভাবুন যে রাতারাতি 10% সাপ্লাই বন্ধ হয়ে গেলে বাংলাদেশের একটা বড় এরিয়া কিন্তু অন্ধকারে ডুবে যেত। আর এর থেকে বাঁচতেই এখন বাংলাদেশের সরকার দিল্লিতে ভারত সরকারের হাতে পায়ে ধরছে, যাতে আদানি গ্রুপ ওদের কিছুটা রিলিফ দেয়। কারণ এই মুহূর্তে অলরেডি বাংলাদেশের ইকোনমি তলানিতে ঠেকেছে, আর বাংলাদেশের যে ক্রাইসিস শুরু হয়েছে এর চক্করে ওদের ইকোনমির যে মেরুদণ্ড মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, তার কিন্তু একটা বড় অংশ ভারতে শিফট করছে, যার দরুন বাংলাদেশের ইকোনমিক ক্রাইসিসের তো সবে শুরু, আরও বড় কিছু বাকি আছে। কিন্তু এই রিপোর্টটা দেখুন, দিল্লির তরফ থেকে সাফ জানিয়ে দিয়েছে এটা আদানি আর বাংলাদেশের নিজেদের মধ্যেই মেটাতে হবে, ভারত মাঝখানে কোনো রকম হস্তক্ষেপ করবেন। আর এটা শোনা মাত্রই বাংলাদেশের সরকার সোজা রাস্তায় চলে এসেছে। ইউনিসের যে প্রেস সেক্রেটারি তার দাবি, আমরা আদানির টাকা মেটানোর জন্য যে প্রসেস তাকে তাড়াতাড়ি শুরু করে দিয়েছে, যেখানে ওরা আদানিকে আশ্বস্ত করে যে আমরা পেমেন্ট দিয়ে দেবো, কিন্তু কিছু মাস পর, তাই ওরা যেন বিদ্যুৎ না কাটে। খুশির খবর হলো আদানি এতে রাজি হয়নি এবং ফার্দার ওদের যে সাপ্লাই সেটা আরও বেশি কমিয়ে দেয়। আর কথায় আছে না, যেমন কুকুর তার তেমন মুগুর। ব্যাস, এখন বাংলাদেশের সরকার সুরসুর করে $173 মিলিয়ন মানে ভারতীয় টাকায় প্রায় 1450 কোটি টাকার একটা পেমেন্ট আদানিকে পাঠিয়ে দিয়েছে, যা টোটাল ধারের মাত্র 20%। এবং ওরা রিকোয়েস্ট করেছে যে আদানি আপাতত সাপ্লাই চালু রাখুক এবং আগামী 3-4 মাসে আইএমএফ লোন দিয়ে দিলেই তা দিয়ে ভারতের বাকি টাকা মিটিয়ে দেবে। আর এই কারণেই আদানি গ্রুপ এখনকার মতন বাংলাদেশের পুরো বিদ্যুৎ কাটবেন। কিন্তু বন্ধুরা, এখানে একটা টুইস্ট রয়েছে। আদানি কিন্তু এমনি এমনি বাংলাদেশকে টাইম দেয়নি। ওরা কি করছে, এই মুহূর্তে নিজেদের পাওয়ার প্ল্যান্টের সাথে ভারতের যে লোকাল গ্রিড রয়েছে তার সাথে লিঙ্ক করার একটা প্রজেক্ট শুরু করে দিয়েছে।
যার আন্ডারে মোটামুটি 100 কিলোমিটার এরিয়ায় ওরা ট্রান্সমিশন লাইন তৈরি করছে। এর সুবিধা হলো এবারে আদানি গ্রুপ ওদের বিদ্যুৎ বাংলাদেশের বদলে ভারতেই বিক্রি করবে আলাদা আলাদা রাজ্যে। আর এর জন্য অলরেডি কিন্তু ভারত সরকার কয়েক মাস আগেই পারমিশন দিয়ে দিয়েছে যে বাংলাদেশের জন্য তৈরি এই প্ল্যান্টের বিদ্যুৎ আদানি চাইলে ভারতে বিক্রি করতে পারবে। আর স্বাভাবিকভাবেই 100 কিলোমিটারের লাইন তৈরি করতে কয়েক মাসের সময় তো লাগবে। এই কারণেই এই কিছু মাস নিজেদের প্ল্যান চালিয়ে যাওয়ার জন্য আদানি বাংলাদেশের এই অনুরোধে রাজি হয়েছে। অর্থাৎ সোজা ভাষায় এখন আদানির কাছে একটা অল্টারনেটিভ চলে আসবে। যেদিন ওরা চাইবে বা ভারত সরকার অর্ডার দিলেই আদানি কিন্তু বাংলাদেশের যে পুরো বিদ্যুতের সাপ্লাই সেটা কেটে দেবে, তাও কোনো লস ছাড়া। অন্যদিকে বাংলাদেশের কাছে ভারতের অল্টারনেটিভ নেই। এমনকি ওরা ভারত ছাড়া নেপাল আর ভুটান থেকেও কিছুদিন আগেই বিদ্যুৎ কেনার ডিল সাইন করেছে। আর এটা কিন্তু ভারতীয় গ্রিডের মাধ্যমেই বাংলাদেশে যাবে, সেটাও ভারত চাইলে আটকে দিতে পারে। ফলে সোজা ভাষায় খেলা শুরু হয়ে গেছে। আমেরিকার প্রেসিডেন্টও বদলে গেছে আর ট্রাম্প ক্ষমতা চলে এসেছে। এবং আমাদের এই যে ইউনিস চাচা, তার আব্বা যান বাইডেনও যেতে চলেছে আর মাসখানেক হয়তো ক্ষমতায় রয়েছে। তারপরে কিন্তু ভারত বেঁচে বেঁচে বাংলাদেশের হিসাব করবে। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।